তুমি যেমনই হও, তুমি শুধু আমার। হও না তুমি এলোমেলো, একটু রাগী, তবু তোমায় যে বড্ড ভালোবাসি। দেখা হলে অনেক কিছু ঠিক হয়ে যায়, সম্পর্কে গভীরতা বাড়ে। দেখা হয় না, বসে কথা হয় না বলে কত সম্পর্ক শেষ হয়ে গেছে। অথচ হয়তো একটু সামনাসামনি দেখা হলে, কথা হলে, দুজন দুজনকে জড়িয়ে ধরলে, হাতে হাত রাখলে আজ কত সুন্দর হতো সম্পর্কগুলো। তুমি যদি আমার ভালোবাসা বুঝতে চাও একবার আকাশের দিকে তাকিও, আমার ভালোবাসা ওই রকম অসীম। কখনো সমুদ্রের দিকে তাকিও, ওই রকমই গভীর। কখনো পাহাড়ের দিকে তাকিও, ওই রকমই বিশাল। শুধু আমার পাশে থেকো, আমাকে তোমায় ভালোবাসতে হবে না, তোমায় আমি এতটাই ভালোবাসবো যে তুমি বাধ্য হবে আমার তোমার মনে জায়গা দিতে। তোমার দেওয়া কষ্টে আমার চোখ ফেটে জল আসে, বুক ফেটে যায়, তাও তোমায় বলতে পারি না একটু। আমায় কষ্ট কম দাও। সবাই বলে এত কষ্ট যে দেয় তার থেকে দূরে সরে যেতে হয়। আমি সব বুঝেও তোমায় ছাড়তে পারি না, মন যে মানে না। একটু সময় পেলে মানিয়ে নেওয়ার মানুষটার কথাও একটু না হয় ভেবো। অনেক তো হলো অভিমান করে থাকা, চলো না অভিমানের দরজা তালা ঝুলিয়ে আসি। অভিমান পুষতে কষ্ট হয় ভীষণ, চলো না খুব করে দুজন দুজনকে ভালোবাসি। অভিমান করতে করতে মানুষ একদিন বুঝে যায় তার আবেগ অনুভূতির কোনো মূল্যই নেই সেই মানুষটার কাছে। ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেয় তখন। তারপর একদিন অভিমান করাই ছেড়ে দেয়। নরম মনটাকে একটা কঠিন মোড়কে মুড়ে নেয় তখন। তারপর তাকে কে ভালোবাসলো, কে ভালোবাসলো না, কে পাত্তা দিল, কে পাত্তা দিল না, তাতে তার আর কিছুই যায় আসে না। মানুষ বদলে গেলে ভয়ঙ্করভাবে বদলে যায়। মাটি একবার পুড়ে গেলে তার কোমলতা হারিয়ে যায়, সে তখন শক্ত পাথরে পরিণত হয়ে যায়। চাইলে তাকে আর নরম মাটিতে ফেরানো যায় না। ভালোবাসার মানুষকে সুখী দেখার চেয়ে আনন্দে আর কি হতে পারে? যারা সত্যি ভালোবাসে তারা দুদিনের জন্য নয়, সারা জীবন সে হাত ধরে রাখে। যত্নে রাখলে সব সম্পর্ক টিকে যায়। যাকে ভালোবাসেন তার যত্ন নিন, কারণ ভালোবাসা নামক শান্তির কাছে বাকি সব কিছু তুচ্ছ। শুধু তোকেই ভালোবাসি, আমাকে ভালোবাসার জন্য পুরো পৃথিবীর দরকার নেই। শুধু তুমি আমায় ভালোবাসো, তাহলে আমার জীবন পরিপূর্ণ। তুমি হলে আমার জীবনের সেই মুহূর্ত যার পরিকল্পনা আমি কোনোদিন করিনি। এই জন্যই মনে হয় সবাই বলে আনপ্ল্যান জিনিস সব থেকে সুন্দর। আমি জানি আমার ভালোবাসা সত্যি, আর এই ভালোবাসা তোমার প্রতি কোনোদিন শেষ হবে না। তুমি হলে আমার জীবনে সেই মানুষ যে আমার জীবনকে স্বপ্নের থেকেও বেশি সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
পৃথিবীতে সেই মানুষগুলি সবচেয়ে বেশি আদর এবং ভালোবাসা পায় যারা গুরুত্ব বোঝে না, বুঝতে চায় না। আর যারা এই জিনিসগুলোর জন্যই হাপিত্যেশ করে তারা সারা জীবন এসব না পেয়ে আফসোস করে যায়। মূলত অভাবে মানুষের অভাব কোনোদিন পূরণ হয় না, আর যারা না চাইতেই পায় তারা সব নষ্ট করে দেয়। অকারণে যাকে ভালো লাগে, প্রচণ্ড অসুখে যারা কথা মনে পড়ে, যার পায়ের চিহ্ন পা মিলে হাঁটতে ইচ্ছে করে, খুব ভয়ে যাকে একটুখানি ছুঁয়ে দিলে শান্তি মেলে, সেই হলো তোমার ভালোবাসার মানুষ। বিবাহ জীবন সত্যি দারুণ এক অনুভূতি, যদি সেটা সঠিক মানুষের সাথে হয়। সঠিক মানুষ হলে সেই জীবনে তুমি স্বর্গ পরিমাণ সুখ পাবে, আর দুর্ভাগ্যবশত সেই মানুষ তা যদি ভুল হয়, জীবনে নরকের থেকেও খারাপ হয়ে যাবে। তোমাকে পরিবর্তন হওয়ার দরকার নেই, তুমি যেমন তেমনই থেকো। তোমার সাথে পারফেক্ট হওয়ার জন্য আমায় কী করতে হবে বলো? আমি নিজেকে ভেঙে চুরে তোমার মতো করে নেব। দেখো, তুমি শুধু বলে দেখো। তোমাকে আমি নিজের মতো করে সাজাবো, যেখানে তোমার রং বেরঙের জিনিস পরে সাজার কোনো দরকার নেই। একটা লাল শাড়ি, কপালে লাল টিপ আর তোমার চোখ ভরে কাজল, তোমার মায়াবী মুখকে মায়াবী করার জন্য এইটুকুই যথেষ্ট। ভীষণ যত্ন করে নিজের মতো করে সাজাবো, তুমি কি আসবে? সবাই মাঝপথে হাত ছেড়ে নিজের ভালোর জন্য চলে যায়, তুমি না হয় আমার এই আগোছালো জীবনকে একটু মানিয়ে গুছিয়ে নিয়ে রয়ে গেলে। তোমার সাথে দেখা হওয়া শুভক্ষণ শুভ দিন। তোমার মনে কষ্টগুলো দূরে রেখে তোমার সব স্বপ্নগুলো পূরণ করব। তুমি শুধু স্বপ্নে দেখো, আমার কথা মনে রেখো। তুমি আমার সাথে সারা জীবন কাটিয়ে যাওয়ার জন্য এসো। এক দু বছরে তোমায় ভালোবেসে আমার ভালোবাসার তৃষ্ণা কোনোদিন মিটবে না। তার তুমি আমার সাথে বুড়ো হওয়ার জন্য এসো। তোমার টান টান গালে চুম দিতে দিতে তোমার গালের চামড়ার ভাঁজ আমি গুনতে চাই। তোমার গায়ের সুগন্ধি পারফিউম থেকে ঔষধের গন্ধ আমি নিতে চাই। জীবনের শেষ সূর্যাস্ত তোমার কাঁপা কাঁপা হাত ধরে দেখতে চাই। তাই আমার সাথে বুড়ো হওয়ার জন্য এসো। স্ত্রীর মাঝে মাঝে প্রশংসা করুন। সে যখন নতুন কিছু রান্না করে, বলুন তাকে যে রান্নাটা দারুণ হয়েছে। বিশ্বাস করুন, তার রান্নার প্রতি ভালোবাসা বাড়বে, সাথে আপনারও। রাস্তা পার হওয়ার সময় তার হাতটা ধরুন, আপনার স্ত্রী নিরাপদে মনে করবে নিজেকে। মাঝে মাঝে স্ত্রীর যত্ন নিন, দেখবেন তার থেকে বেশি যত্ন ফিরে পাচ্ছেন। উপহার দিন কিছু, দামি কিছু না, সামান্য ফুলেও মেয়েরা দারুণ খুশি হয়। স্ত্রীর মতামতের গুরুত্ব দিন।
যেন সে অন্য পরিবারে এসে নিজেকে গুরুত্বহীন মনে না করে। আপনার স্ত্রীকে সমাজ কীভাবে দেখবে তা নির্ভর করে আপনার উপরেই। আপনার উপরেই ভরসা করে সে সব কিছু ছেড়ে এসে আপনার সংসারকে নিজের মনে করে নিয়েছে। তাকে ভরসা দিন, ভালোবাসা দিন, দেখবেন দিনের শেষে একটা সুন্দর সংসার জীবনের অধিকার হয়ে উঠেছেন। সবচেয়ে বেশি ভালোবাসা প্রয়োজন বৃদ্ধ বয়সে, যখন ভাঁজ পড়া চামড়ার শরীরের শক্তি কমে আসবে, চেহারা বয়সের ছাপ পড়বে, চোখের নিচে ছানি পড়ে যাবে, যখন চাইলেও একা পথ চলতে পারবো না, হাতের মুঠোয় নির্ভরতার একটা হাত লাগবে। বিষণ্ণতা, একাকিত্ব, ক্লান্তি, অবসাদ, শরীরে নানা রোগ যখন চেপে বসবে, তখন গল্প করার একটা মানুষ, একটু আদর যত্ন খেয়াল রাখার একটা আপন মানুষ, ভালোবাসাটা তো তখনই সবচেয়ে বেশি প্রয়োজন। হঠাৎ করে একটা মুভির কথা মনে পড়ল, নন্দিতা রায়ের বেলাশুরু মুভির এই কথাটা যে একটা সময় পরে শরীর থাকে না, আকর্ষণ থাকে না, যেটা থেকে যায় বন্ধুত্ব। তখন শুধু বন্ধুত্বটাই থাকে, আর থাকে সারা জীবন একসাথে কাটানো অসংখ্য সুন্দর মুহূর্ত। 2-4 বছর একসাথে থাকার মাঝেই ভালোবাসার সার্থকতা নয়। ভালোবাসার সার্থকতা যখন বছরের পর বছর একসাথে থেকে একে অপরকে বুড়ো হতে দেখেছে, যত্ন, আদর, ভালোবাসা আর পরম মমতায় সেই বৃদ্ধ বয়সেও একে অপরের পাশে থেকেছে, সত্যিকারের ভালোবাসা তো সেখানেই। তাই আপনাকে আমার সবচেয়ে বেশি লাগবে আমার বৃদ্ধ বয়সে। মোটা চশমার ফাঁকে সেদিন আপনাকে দেখে নতুন করে প্রেমে পড়ব, গভীর মমতা আর যত্নে একে অপরকে আগলে রাখব। আমরা একসাথে বুড়ো হব, যৌবনে আমরা খুনসুটি করে কাটিয়ে দেব, বৃদ্ধ বয়সে আমরা আবার প্রেমে পড়ব, নতুন করে ভালোবাসবো। আপনি আমার বৃদ্ধ বয়সে সঙ্গী হবেন তো?